তো চলে আসলাম আমার আইডিতে। সব কেমন আছে সবাই? তো এটা হলো আমার আইডি। আইডিতে প্রোফাইল এসে দেখবা একষট্টি লেভেল, না মানে চার লেভেল আর কি, না মানে আর কি বলবো সেটা আর কি বলে ফেললাম আর কি। তো কথা হচ্ছে কি, তো আমি যখন আমার বড় আইডিতে যাই গেম প্লে করতে, তো এনিমের আমাকে এমন মারা মারে যা মানে বলার মতন আর কি। তো তাই এনিমের উপর আমার একটা রাগ হলো, ভাবলাম এনিমি কীভাবে পেটানো যায়, তার জন্য আর কি একটা বট আইডি খুলে ফেললাম। তো Bd lol gamer লিখে ভাবলাম এনিমিকে আজকে এমন মার মারবো, সব প্রতিশোধ নিয়ে নেবো আর কি। হ্যাঁ জানাই তো মানে আমি বট প্লেয়ার, তো তাই বটকে মারতে একটু বেশি ভালো লাগে আর কি। তো বলতে না বলতে দেখো গেমের ভিতরে চলে আসলাম। তো বিমান থেকে নামলাম, আর নামার সময় একটা জিনিস লক্ষ্য করে দেখো আমার ক্যারেক্টারটার দিকে দেখো কি সুন্দর চোখে আগুন জ্বলছে। এটার মানে হলো যে আমার সাথে যত এনিমি আসছে পিকের মাঝে, তো সবাই কিন্তু দেখতে পাচ্ছে, মানে আমি দেখতে পাচ্ছি আর কি। তো এই ক্যারেক্টারটা যারা চালাও আর কি, তো তারা তো আশা করি সব কিছু জানো, আর যারা চালাও না তারা ক্যারেক্টার ক্যারেক্টারটা চালিয়েও আশা করি ভালো লাগবে। চলো পিকের দিকে চলে গেলাম। তো আজকে কিন্তু মনে মানে প্রচণ্ড জেদ যে বড় বাড়িতে সবাই গেলে আমাকে মারে, তো আজকে আমি এনিমিকে মারবো, আজকে এমন মার মারবো মনে করো যে বট মেরে হাত ঠিক করবো আর কি, যেমনটা। ও বলতে না বলতে গানটা পেয়ে গেলাম। তো এনিমি খুঁজে পাচ্ছে না আর কি, এনিমি কোথায়। তো এই কতগুলো এনিমি পেয়ে গেছে, মার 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 মেরে দিয়েছি। তো আরেকটা আরেকটা প্লেয়ার মেরে দিলাম। বাহ, থমসন দিয়ে আজকে মানে পুরো প্লেয়ার হয়ে গেছে। ওরে বাবা, কি হেডশট মেরে দিলাম দেখেছো, আমি এটিতে এসে একেবারে হ্যাকার হয়ে গেছি। ওয়ান ট্যাপ মেরে দিলাম, আর একটা হেডশট দেখেছো, মানে বলেছি না যে পাশে মারলেও মাথায় লাগে আর কি, মানে এটা বর্ডার দিয়ে সম্ভব আর কি। তো বড় বাড়িতে আমাকে এমনভাবে মারে, হ্যাঁ তো আজকে প্রতিশোধ নেবো, আজকে ভালো করে মারবো। তো এনিমি কোথায়? ওই এনিমি তোরা কোথায় লুকিয়ে আছিস, বের হয়ে আয়, আজকে আমি তোদের মেরে প্রতিশোধ নেব। তো দেখো আমি কিন্তু এনিমি খুঁজতেছি, কোথাও এনিমি পাচ্ছি না। তো চলো এদিকে যাওয়া যাক, আগেরটা ভালো করে লুটপাট করে নেই, কারণ বলা তো যায় না যদি বটারিতে মরে যায় মান সম্মান আর থাকবে না। তো ওয়ান ট্যাপ, হ্যাঁ ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। তো আরেকটা আরেকটা ওয়ান ট্যাপ দেখেছো, এক মিনিটে প্রো প্লেয়ার হয়ে গেলাম। যাকে ধরছি তাকে হেডশট, দেখেছো দেখেছো। তো গ্লোয়াল মারলাম। তো একটু ভাবছি আবার ওয়ান ট্যাপ, হ্যাঁ ওয়ান ট্যাপ মেরে দেবো। দেখো সব মানুষ করেছে না, আমার থেকে লিখতে করে দিয়েছে। এই যে বলেছি না হেডশট মেরে দেবো। তো এখানে আর একটা এনিমি আমাকে কোথা থেকে মেরেছিল, এনিমিটা কোথায়?
ওরে কিন্তু আজকে আমি মেরেই ছাড়বো। হ্যাঁ, তো কোথাও খুঁজে পাচ্ছি না, কে পেয়ে গেছি রে, মর মর। হ্যাঁ মরে গেছে মরে গেছে। তো যেমনটা বলছিলাম আর কি, তো আমি বটারিতে আসলে প্রো প্লেয়ার, আর আমার বড় বাড়িতে গেলে আমি বট প্লেয়ার বাট। হুম, তোমাদের বলছি না আমি কিন্তু প্রতিশোধ নিতে আসছি। হ্যাঁ, তো আজকে প্রতিশোধ নেব। তো দেখতে না দেখতে বলি আমার দশটা কিল হয়ে গেছে। যদি আমার বড় বাড়িতে মাত্র আমি একটা কিল করি, তো এগারোটা কিল হয়ে গেছে আমার। তো এখানে হয় আসল ঝামেলা, হ্যাঁ দেখলেই আর কি বুঝতে পারবা। তো মনে আনন্দে কিল করছিলাম, এগারোটা কিল হয়ে গেছে, বেশ ভালো লাগছে। এ দেখো মরছে না মরছে না, মার মার, হ্যাঁ মরে গেছে। তো ওকে হেডশট মারলাম। তো এখানে আর একটা প্লেয়ারকে আমি অন ট্যাপ মারলাম, তো আরেকজন আমাকে আর কি মেরে দিল। মানে হালাই নেমে বুঝে গেছে যে আমি বট প্লেয়ার, তো না হলে এত বড় ওয়ান ট্যাপটা আমাকে মারার কি প্রয়োজন ছিল। হ্যাঁ দেখো এই প্লেয়ারটা ওয়ান ট্যাপ মেরে দিচ্ছে, মানে ওদের জন্য আর প্রতিশোধটা আর কি শান্তি নিতে পারলাম না, না আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল। যাই হোক সমস্যা নাই, পরের বার আবার এই বটে দিয়ে এসে প্রতিশোধ নিয়ে নেবো আর কি। মানে বটে দিতে পারে না তো, অতএব বটে দিয়ে প্রতিশোধটা নেবো আর কি। হ্যাঁ আমি তোমাকে তোমাদের বলেছিলাম না যে আমার বড় আইডি আছে, এটা আমার বড় আইডি। তো এই আইডি দিয়ে নেমে আমাকে অনেক মারে, হ্যাঁ তার জন্য বটে দিতে গিয়েছিলাম প্রতিশোধ নেওয়ার জন্য, সেখানেও মেরে দিল আর কি। তো ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মধ্যে বিদায় নিলাম আমি বিডি লল গেমারের পক্ষ থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাকে ভালোবাসে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে সবসময় ভালো রেখো। আল্লাহ হাফেজ।